বাবা বাবা বাবা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু মডেলিং ছেলেরা চলে এসেছে, কিন্তু একজনের ঘাড় বেঁকা হয়ে গেছে, একজনের মুখ বেঁকা হয়ে গেছে, একজনের কথা বন্ধ হয়েছে। তো আগে এই বিখ্যাত হচ্ছে শিল্পীদের নাম জিজ্ঞেস করি যে এরা কোত্থেকে এসেছে এবং এদের বাসা কোথায়। তো এরা মূলত এসেছে একটা গেম খেলার জন্য। তো ওই গেম খেলে এরা পুরস্কার পাবে 500 টাকা। তো এই গেমে যে জিততে পারবে সেই নেবে আজকের 500 টাকা। তো প্রথমে তো এদের সবকটার নাম শুনে আসি আর পরিচয় হয়ে আসছি, কোথা থেকে আসছে, এদের বাড়ির ঠিকানা বলতে পারে নাকি। তো যাই হোক, আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
ভালো।
যাই হোক, আপনারা সবাই ভালো আছেন না? তো আপনাদের বাসা কোথায় সবার?
পাবনা জেলা।
আচ্ছা, তো আপনাদের নাম?
আমার নাম জলি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম লাখি।
আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
আপনার নাম কি?
টুকিমণি।
বাহ।
আমার নাম স্বপ্না বেশ।
বাহ, স্বপ্না, স্বপ্না না? মানে স্বপ্নে দেখি আমার বন্ধু আছে না? তো আজকে আপনারা যে গেমটা খেলতে আসছেন, এতে আপনারা কতটুকু খুশি?
অনেক খুশি।
মানে আজকের 500 টাকা কে নিবে?
আমি।
দেখতে চাই আজকের 500 টাকা কে নেবে, হাত তোলেন।
আমি।
বাবা, আপনার তো হাত সেই চালের সাথে লেগে যায়। তো আপনি নিবেন না?
হ্যাঁ।
আপনি? তে আপনি এখানে চলে আসলেন কেন?
না, মঞ্চে তো বেড়া চলে আসছি, 500 টাকার গরমে আগের থেকে।
ও, 500 টাকা নাই পাতি মঞ্চ থেকে চলে গেছে না? যান আপা, মঞ্চে যান আপনি।
আসেন।
মঞ্চে থাকেন। যে আজকে আপনাদের মনে ইয়ে, মানে আপনারা তো ঈদ করতে কোথাও যান নাই, তাই না?
এটা আমাদের ঈদ আছে।
মানে সেই ঈদের আনন্দতে ঈদের 3-4 দিন পরে আপনারা নাচ করতেছেন।
নিজেরা নিজেরা ঈদ।
হ্যাঁ, নিজেরা নিজেরা ঈদ পালন করতেছেন। আচ্ছা, তোমাদের জন্য আমি চিরকুট নিয়ে আসছি। এখানে মনে করো যে, যে নাম তুলবে, যার আগে নাম হবে, পড়বে, সে আগে নাচ করবে, বুঝতে পেরেছো? তো তোমাদের গান মান ঠিক আছে?
হ্যাঁ।
গেম খেলতে রাজি?
হ্যাঁ।
আচ্ছা, তো এবার হচ্ছে তোমরা সবাই এখান থেকে আমার হাতে থেকে একটা করে চিরকুট নাও। প্রথম একজন, একজন, বেশি না, একজন। হ্যাঁ, তোমার যদি নাম না পড়ে তাহলে তুমি কিন্তু পিছনে পড়ে। হ্যাঁ, উনি আগে দেখবে তারপরে, ঠিক আছে? তো তোমাদের বড়টা কোথায় গেল?
বড়টা আছে।
আচ্ছা। ওয়া, লাকি। এই আপা, আপনি যান।
তাহলে যাও।
এবার লাকির গান চালু করে দাও আস্তে করে, ঠিক আছে?
কি গান?
হ্যাঁ, পানি মেচেন মেয়ে, তুমি পরে আপু, তুমি ওখানে দাঁড়া থাকো। আপনারা কমেন্ট করবেন যে কার নাচ সুন্দর হয়েছে, কার নাচ সুন্দর হয়েছে। তোমরা কমেন্ট করবে দর্শক বন্ধুরা। হ্যাঁ, লাকি শুরু করে দাও। হ্যাঁ, আর একটু জোরে দাও, আমি কথা বলিচ্ছি। আচ্ছা, গান জোরে না দিলে নাচা যায় না। হ্যাঁ, আর একটু জোরে দাও।
আচ্ছা হ্যাঁ, এই তো এইটুকু থাক। বাহ বাহ, সবাই হাত তালি দাও, এক লাইন দাঁড়ায়। বাহ বাহ বাহ, আচ্ছা আর একটু দূরে দাও, নাচুক। হ্যাঁ সুন্দর হচ্ছে। আর হ্যাঁ এইটুকু থাক। হ্যাঁ তোমরা সবাই হাত তালি দাও। এই যে দর্শক বন্ধুরা, আজকের গেম খেলায় কে পাবে 500 টাকা?
মাহেলু पानी में गोले राजा जी,
বাইরে এই গোলে রাজা জি,
पानी में चीनी जैसे गोले राजा जी,
গোলে রাজা জি, গলে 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 রাজা, গোলে রাজা জি।
कमरिया गोले
দর্শক বন্ধুরা সবাই কিন্তু কমেন্ট করবেন কার নাচ সুন্দর হয়েছে।
गोले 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 राजा जी।
অবশ্যই আজকের গেমে কে জিতবে?
আমি
নো, লাকি, লাকি মনে জিতে গিয়েছে।
আমি
হ্যাঁ হ্যাঁ, সুন্দর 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 হয়েছে। এবার লাকি তুমি সাইডে দাঁড়াও, সবাই তালি দাও। এবার আমাদের ক্রিকেট কে তুলবে?
আমি আমি ছোট কিন্তু আমাকে বড় দেখা যাচ্ছে। যাও তুমি।
আচ্ছা তুমি তোলো, ধরো এই যে এখানে নাও, নাও নাও, যাও ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ এবার দেখি দর্শক বন্ধুরা সুখীর কপালে কি আছে।
এস।
বাহ বাহ, মানে তোমাদের নাম ঠিকঠাক করে রাখছে নাকি? আচ্ছা এবার সুখী আচ্ছা ছাড়ার পর চলে যাও। হ্যাঁ বাহ বাহ, তোমরা মানে রেডি নাই হতে টেকালার এতই লোভ। দর্শক বন্ধু দেখেন মানে ফোনের ঠিকঠাক নাই হতে লাস্ট আছে। হ্যাঁ শুরু করে দাও।
দেবো।
হ্যাঁ বাহ বাহ, কিটা পারে এইবার লাকি, ও কি জিতেই গেল?
আমি যাচ্ছি, যতই হোক আমি
তুমি জিততে নে, যতই হোক না। আচ্ছা হাই রে লাকি ধরি লাহ। বাহ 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 বাহ, কেডা জিতবি কেডা?
আমি
দেখেন এরা টেকা নেওয়ার কত লোভে। যে আমাদের বক্স, আপনারা আবার ভাবেন না জোরের বড় বক্স। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, আপনারা অনেকেই নাচের ভিডিও চাইছিলেন যে আরো সুন্দরভাবে নাচের ভিডিও দিও, কিন্তু আমাদের তো মনে করেন যে এরকম সুন্দর কোনো প্লেস জায়গা নাই, এই জন্য বাড়িতেই নাচা। তো আপনারা কমেন্ট করবেন যে কার নাচ সুন্দর হয়েছে আর কার নাচ আপনারা দেখতে চান পরবর্তী ভিডিওতে, কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। বাহ বাহ, খুব সুন্দর, খুব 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 সেই সুন্দর হচ্ছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, বাহ। হাই রে, তোরা মনে হয় পারলু না রে।
করে না আমি পারবো না।
কে পারবেন না কেন? এখন যদি আপনি ইহারে ফেলে দেন।
আমি লাড্ডু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আপনি?
লাড্ডু।
লাড্ডু। আচ্ছা
আমরা আপনার টনকে
হ্যাঁ, বন্ধ করে দাও। বাহ, সুন্দর হয়েছে। এবার সুখী, তোমরা এক সাইডে দাঁড়াও, তোমাদের এভাবে ধরা যায় না তো, ঠিক আছে? মূর্তি লড়ে না। যাই হোক, এবার দুইটা নাম আছে এখন কান, এই যে এদের নুসরাত এবং আমাদের মুসাম্মদ জলি খাতুনের নাচ আছে এখন। না পারেন না, নাটক করবেন না ভিডিওতে, সে বুঝছেন আপা, আপনার নাটক বের করব। আপনি তো সেই। এই তোমরা কে?
জলি।
এই ওকে মঞ্চে দাঁড় করাও সবাই, মঞ্চে দাঁড় করাও, মঞ্চে দাঁড় করাও।
এই যে রাগ ধরে।
এতটুক, বেশি নয়, আপনার এতটুক, আপনার কোনো না পারলেও চলবে। হ্যাঁ, শুরু করে দেন, ওটা শুরু করে দেন। বাবা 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 বাবা, সে সুন্দর। কিরে এই এ কি নাচি আইছে তোরা? হায় রে আল্লাহ। আচ্ছা, খুব সুন্দর হয়েছে, থাক থাক, সুন্দর হয়েছে আপনার নাচ। এবার আপনারা সবাই লাইনে দাঁড়ান। না ভালো হয়নি সেটা দর্শকই কমেন্ট করবে। আচ্ছা, আপনার কি গান? 500 টাকা কিন্তু আপনারা জিততে পারলেন না।
রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাইবে, রসের কথা কইয়া আমায়
আহা, কয়দিন ঘুরাইবা, সত্যি কইরা কও আমায় বউ বানাইবা, তোর বুকে আমি রাখিব মাথা জুড়িয়ে দেব। বাবা বাবা বাবা, সে লেভেলের নাচ না তো দিদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সুন্দর। আহা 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 আহা। এবার সবাই নাচেন। এই লাইফের ঘুষি মারেন না কিন্তু আপনারা, আস্তে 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 করে নাচেন। হ্যাঁ, সুন্দর সুন্দর, সেই সেই। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করবেন কার নাচ কেমন হয়েছে। আপনারা যদি কমেন্ট করতে ভুলে যান তাহলে তো ভিডিওর আগ্রহ বাড়বে না। যাক, এবার হয়েছে, সবাই এবার বন্ধ করো। এবার একটু তোমাদের সাথে কথা বলি। মানে আপনারা প্রিয় দর্শক, এরা ঝামেলা লাগা দিচ্ছে, তো আমি এদের নাচের কোনো, এই দেখেন, এ কষে এ ফার্স্ট হয়েছে, ও কষে ও ফার্স্ট।
আমি ফার্স্ট হই, আমি লাস্ট হয়েছি।
ওই দেখেন দেখেন দেখেন, এ থামেন থামেন থামেন। এরা অবশ্যই সবাই কমেন্ট করবেন যে কার নাচ বেশি সুন্দর হয়েছে এবং এদের সবার নাম বলে দিবেন কমেন্টে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
টাটা।